গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটা হলো বুধবার, আর এখন ঘড়ি কাটায় ওই সকাল আটটা নাগাদ হবে। এখন তো ঘুম থেকে উঠতে উঠতেই সাতটা দশ, সাতটা পাঁচ ওই অমনিই হয়ে যাচ্ছে। তো আজকেও সেরকমই উঠেছি। আজ যখন ঘুম থেকে উঠি তখন ওই সাতটা পাঁচ বাজছিল। যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আর গোপুর সেবা করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে প্রথমে দুধ চাটা করে নিলাম, র চাটাও বসিয়ে দিয়েছি আমার আর আমার হাজব্যান্ডের। দিয়ে মা বাবাকে আর বউকে দিয়ে দিলাম দুধ চাটা। দিয়ে তো র চাটা অল্প নিয়ে আর প্রথমে চাটা খাই, তারপরে আবার সেই কাজ করতে হবে। আমার হাজব্যান্ড এখনও ওঠেনি, ও শুয়েই আছে, আমি উঠে গেছি। তো উঠে নিয়ে প্রথমে চাটা খেয়ে নিই, ও চাটা রেখে দেবো, তা ও যখন উঠবে তখন ওকে দিয়ে দেবো। চলো চাটা খাই, তারপরে বাসি কাজে হাত দেবো। তো বন্ধুরা, এই মধ্যে আমার চা খাওয়া হয়ে গেছে। আর এই যে আজকে না অনেকগুলো কাচার ছিল, বাপের বাড়ি থেকে এসেছিলাম, দিয়ে ওই যে রাস্তাঘাটে যেগুলো পরে এসেছিলাম ওগুলোও কেচেছিলাম, প্লাস আমার নিচের রুমে বেডশিট বেডশিটটাও কাচতে আজকে একটু দিয়ে দিয়েছিলাম, তো ওই জন্য অনেকটাই হয়ে গিয়েছিলো। আর নিচে তো সেরকম এখন জায়গাও নেই, তোমরা তো জানো যেহেতু কাকিমাদের এখন ঘরটর হচ্ছে, তো তো একটু নিচে অসুবিধেই আছে মেলা। তারপর নিচের মেললে কী হয় বলতো, অনেক লেটে রোদটা আসে, তো তো শুকোয় না, বিকেল অবধি একটু ভিজে ভিজেই থেকে যায়, ওই জন্য ছাদে নিয়ে চলে আসি। তো বউ কেচে এনে দিয়েছে, দিয়ে বললো ছোটো দিয়ে ওর মেলে নাও। দিয়ে বললাম ঠিক আছে ওখানে রেখে দাও, আমি সময় করে মেলে নেবো। নিচে সব কাজ হয়ে গেছে, ঠাকুর বাসন ধোয়া, ঝাঁট মোছা সবই হয়ে গেছে। এরপর এই ছাদে জামা কাপড়গুলো মেলে নিয়ে ওপরটা পরিষ্কার করে একবার নিচে নামবো। তো বন্ধুরা, আজকে তো বছরের শেষ দিন, তোমাদের সবারই এই বছরটা কেমন কাটলো জানি না, তবে আমার এই বছরটা খুব একটা ভালো কাটেনি। আর আসছে বছর মানে দু হাজার ছাব্বিশ আশা করছি ভালো কাটবে, ঠাকুরের কাছে এটাই বলি সবারই যেন ভালো কাটে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ছাদের সব জামা কাপড়গুলোই মেলা হয়ে গেল, আর যেগুলো হলো না সেগুলো আমি না নিচে দিয়ে দিলাম, কারণ আজকে অনেকগুলোই কাচা হয়েছিল। তো ওই যতগুলো হলো হলো হলো, আর যেগুলো হলো না সেগুলো আমি নিচে দিয়ে দিয়েছি। যা শুকিয়ে যাবে আশা করছি, নিচেও ভালোই মানে শুকিয়ে যায়, তবে একটু ধুলো নোংরা লাগ লাগবে না মানে কি এটাই ভাবছি, কিন্তু যখন উল্টে দেখলাম তখন দেখলাম না ধুলো নোংরা লাগেনি, ঠিকই আছে। তো দেখতে পাচ্ছ কতগুলো আমাদের আজকে কাচানো হয়েছে, পুরো ছাদটা ভরে গেছে, এত জামা কাপড় ছিল আজকে। আর এগুলো অবশ্য শুকনো, এগুলো আগের দিনের, একটুখানি রোদ খাওয়াতে দিয়েছি এখানে মেলে, আর তারপরে ভিজেগুলোও আছে। চলো ছাদ থেকে চলে এসেছি, এসে নিয়ে যে নিচের রুমে চলে এলাম। এসে নিয়ে প্রথমে চলো বিছানা টিছানা ঝেড়ে আজকে একটুখানি না ঘরটা ইয়ে করবো, মুছে দেবো, মানে ঝাঁট মোছা করে দেবো। কাল যেহেতু বৃহস্পতিবার, কাল আমার সময় হবে না হবে, ওই জন্য আজকেই আমি মুছে রেখে দিই।
তাই কালকে তখন একবার ঝাঁট দিলেই হয়ে যাবে। আর ওপাশে রান্না বান্না দিদিভাই একটুখানি করছে, মা সবজি টবজি কেটে দিয়েছে আর দিদিভাই রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি নিচে নামবো, যদি কিছু বাকি থাকে তাহলে করবো। গত রাত্রে অনেকগুলোই কুলচা বেঁচেছিল, তো ওইগুলোই আজকে আমাদের জলখাবারে হয়ে গেছে। জলখাবার আজকে সেরকম কিছু করতেই হয়নি, ওই বেটু দুষ্টু বৃষ্টি ওরা তিনজনে ওই কুলচাগুলো গরম করে করে একটুখানি তরকারি দিয়ে খেয়ে নিয়েছে। আর বাবাকে ছাতু দিল, আমার হাজব্যান্ডও ছাতু খেয়েছে। তো এই আর কি, আমি একটুখানি মুড়ি নিয়ে বসে গেলাম। মা না একটু পকোড়ি করেছিল, দিয়ে যখন মুড়িটা নিলাম বললো দেখো এখানে পকোড়ি করেছি, দু চারটে পকোড়ি নিয়ে নাও। তো এই পকোড়ি লঙ্কা মূলো দিয়ে খেলাম।
এখানে হয়েছে ডাল, ঠিক আছে। আচ্ছা, এইখানে রইলো আলু পোস্ত, আর এটা হয়েছে একটা মিক্স তরকারি, এটা মা করলো মিক্স তরকারিটা, অনেক কিছু দিয়ে নিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে মিক্স তরকারিটা হয়েছে। আর আলু পোস্তটা ডালটা দিদিভাই করেছে, আমি এই টমেটোটা মাখলাম, কিন্তু এখন কিছু পরিষ্কার হয়নি, সব পরিষ্কার করতে হবে। এই টমেটো সেদ্ধটা করা ছিল, এটা আমি মাখলাম। আর দিদিভাই ভাতটা বসিয়ে দিয়েছে, দিয়ে বললো তুমি একটু ভাতটা দেখে দেখে নিয়ে নামাবে, ঠিক আছে। তো ভাতটাও হয়ে এসছে, আর একটু হলে ভাতটা হয়ে যাবে, তাই একটুখানি দেখে নিচ্ছি আমি, আর একবার ফুটলেই হয়ে যাবে। দিদিভাই পিকনিক আছে স্কুল স্টাফ থেকে, তো আজ দুপুরে খাবে না, ওইখানে চলে গেল স্নান টান করে। চলো, তো এই ভাতটা নামিয়ে দিলেই হবে। মা বললো দেখো মূলো শাক আছে মনে হয়, মূলো শাক ভাজা করে দাও। দিয়ে মূলো শাক দেখতে যাচ্ছি, দেখছি যে দুটোই মাত্র মূলো, দাদা কিনে নিয়ে এসেছিলো, তো দুটো মূলোই আছে। তো ওটা শাকগুলোও সেরকম ভালো নয়, আর ওইটুকু শাকে কী হবে আমাদের, দিয়ে রেখে দিলাম, আর হবে না। এইটাই খুব। আর তখন যদি বলে তখন খাবার সময় একটু পাঁপড় ভেজে দেবো।
তো চলো এপাশে ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি ভাতটা। এখন এই ভাতটা জানো তো একটুখানি শক্ত হয়, আবার যদি একটু দেরি করে নামিয়ে দিই তখন দেখি ভাতটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এবার মানে ঠিকঠাক সময়ে নামাতে হবে, নাহলে হয়তো খুব শক্ত থেকে যায়, আবার একটু দেরি হলে নরম হয়ে যায়। তো আজকে মনে হচ্ছে ঠিকঠাক সময়ে নামিয়েছি। চলো ওই পাশে তো গ্যাসটা মুছে দিয়েছিলাম, মা সেই তরকারিটা করেছিল যেটা মিক্সটা, ওটা একটু পেঁয়াজ রসুন দিয়েই করেছিল, তো ওই জন্য ওটা আগেই মুছে দিয়েছিলাম। ভাতটা হচ্ছিলো বলে এটা মুছতে পারিনি, ভাতটাও হয়ে গেছে। এরপর না একটুখানি দুধটা বসাতে বাকি আছে, তো এই গ্যাসটা মুছে নিয়ে দুধটা বসিয়ে দেবো। আজকে আমাদের ধান ঝাড়া মনে হয় লাস্ট ডেট, মানে লাস্ট ডেট না লাস্ট দিন বলতে পারো। এরপর হয়তো মানে আজকেই শেষ হয়ে যাবে। এর আগে সেই আমাদের ফুল ঘরে ঝাড়াঝাড়ি চলছিল, তবে ওইখানে আর নেই, ওইখানে শেষ হয়ে গেছে। আমাদের ঘরেই কিছু ধান ছিল, তো এইটা ঝেড়ে দিলে আজকের দিনটার মধ্যে মানে এবছরের মতন আমাদের ধান ঝাড়া শেষ।
এরাও যেন তো গল্প করছে যে বাবা রে, মানে এই বছর বলছে যে অনেক লম্বা অবধি ধান ঝাড়া চললো। বলছে এবছর আজকে চারজন আছে, নইলে বলছে অন্য কোনো দিন দুদিন, এই কোনো দিন দুজন, কোনো দিন তিনজন, আবার কোনো দিন একজন, এমনি করে থাকে। ওই জন্য অনেকটা লম্বা চলেছে এই বছর এদের পিরিয়ডটা, মানে ধান ঝাড়াটা। তো বন্ধুরা স্নান টান করে নিলাম, দিয়ে নিয়ে আর এই তো ছাদে উঠে গেছি। যে জামা কাপড়গুলো একটুখানি সকালে মেলেছিলাম ওগুলো উল্টে দিয়ে যাবো। আর আজকে এখন যে স্নান টান করে যে জামা কাপড়গুলো ছিল ওগুলো একটুখানি মেলে দিলাম। এরপর নিচে নেমে একটু ঠাকুর প্রণাম করে আর বাবাকে খেতে দেবো, কারণ বাবারও হয়তো এর মধ্যে স্নান টান হয়ে গেছে। তো এরপর নিচে নেমে বাবাকে খেতে দেবো। তো দেখো ঠিক খাবার সময়ও হয়ে গেছে, এরাও সে ধান ঝেড়ে খেতে চলে গেছে। এই যে এতটা ধান ঝাড়া হয়েছে, আরও কিছুটা ধান ওই পাশে আছে, ওগুলো নিয়ে এসে নিয়ে বস্তার ভিতরে ভরে আর সন্ধ্যের সময় রেখে দেবে। তাহলে আজকের মানে এবছরের মতন আমাদের ধান ঝাড়া শেষ। বাবাকেও খেতে দিয়েছি, বাবাও টেবিলে খাচ্ছেন ভেতরে বসে। তো এরপর আমরাও নিয়ে নেবো। আর এই তো এখানে দেখো কাকিমাদের ঘরটা হচ্ছে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। অনেকটাই উঠে গেছে ঘরটা, দেখতে না দেখতেই দেখবে ঘর হয়েও যাবে।
মামাটা দান করলো,
এই বুনু, দেখ এদিকে, দেখ এদিকে দেখ।
মামা মামাটা বিহা দিবে।
গরুটা এবার ছোট দিকে ঢুসাবে পাক্কা।
পিটাকে ভাগ বাড়িয়ে দিয়েছে।
কি হলো, কি হলো?
পুচি করে দে।
কান্না কি জন্য?
বেগুনটা দুসারে সে বিয়া হইলো না, সেইখানে
কি হলো?
না না বাচ্চা, না না বাচ্চুটা
এমা কি করছে?
কান্না কি জন্যে?
এ ভাই গালগুলা টিপ, গালগুলা।
বড় জিনিস শেষ হয়ে গেছে, এখন ঘর হচ্ছে না।
এমন দেবে না বাচ্চুটা তোদেরকে।
ভালো বাছুর, ভালো বাছুর, ভালো বাছুর, ফটো দেবো তোমাকে।
এখন একতলাই হয় না, এটা দুতলাটা ভাবছিস তারা।
চলো করে দাও, করে দাও, এ করে দাও,
একতলাটা হোক, তারপরে ভাববে দুতলাটা।
কিছু বলবো না। এ
নিচেরটা, নিচেরটা চারটে জুতাগুলা
এ মাসি,
এটা এটা এটা
খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
আমাকে দেখলে এরে চোখে চোখগুলা কুচিয়ে দিছে রে।
হাত দিন দেবে, হাত ধোবে, যেমন হাত ধোবে।
এ মারবে মারবে,
গুতাচ্ছে, গুতাচ্ছে।
ও লোকের বাড়ি ছুটেছিল
এবারে হাত ধোয়াবি,
যা হাতে ধুয়ে দে যা।
হাত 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 ধোয়া।
হইলে।
দিয়ে বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া হলো, একটু ছাদে উঠছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর ভাত খেলে একটু বেশি ঠান্ডা লাগে। একটু ছাদে উঠে রোদে দাঁড়াবো, দিয়ে নিচে নামবো। দুষ্টু অলরেডি ছাদে উঠে গেছে আগেই।
তো বন্ধুরা কাকিমাদের ঘরটা অনেকটাই হয়ে এসছে, তো ওপর থেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে এই পাশে আমাদের ধান ঝাড়াঝাড়ি।
আজ হলেই মনে হচ্ছে পরিষ্কার হয়ে যাবে। তবে খড়গুলো তো ওটা কি পারবে বাড়িতে নিয়ে যেতে, কে জানে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটা ওই বিকেল সাড়ে পাঁচটা হবে। চা খাচ্ছিলাম, চা খেতে খেতে দাদা সবজি নিয়ে এসছে এক গাদা। তো সবজির সঙ্গে দেখলাম পেঁয়াজ শাকও এনেছিল, দিয়ে বলছে মনিকা একটু পেঁয়াজ শাকের পকোড়ি করো। তো তাই দেখো ঝট করে পেঁয়াজ শাকটা কেটে নিলাম, তেল বসিয়ে দিয়েছি, দিয়ে বেসন নিলাম আর নুন নিয়েছি। আর দেখলাম যে লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গিয়েছিলো, একটুখানি ঝাল ঝাল না করলে ভালো লাগে না। তখন দুষ্টুকে বললাম একটু লঙ্কার গুঁড়ো প্যাকেট নিয়ে আয়, বাড়িতেই ছিল, মানে রান্নাঘরে ছিল না, যেখানে আমাদের মাসকাপি জিনিস রাখা থাকে ওইখানে ছিল। তো ওইখান থেকে নিয়ে এলো, দিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়ে পকোড়িগুলো করছি। দাদা বললো আবার যে যেন বড়ার মতন না হয়, মানে গোল গোল করে দিও না, ওপর থেকে বললো ছেড়ে ছেড়ে ছোটো ছোটো করে দেবে যেন পকোড়ির মতন হয় আর খেতে যেন একটু ক্রিস্পি হয়। তো তাই একটু চেষ্টা করছি যেন ভালো হয়, মুচমুচে হয়, মোট কথা মানে মুচমুচে হলেই দেবো, পকোড়ি ফকোড়ি একটু মুচমুচে হলেই খেতে ভালো লাগে আর কি। তো এই যে এই পাশে আমি সব একবার দিলাম, প্রথমেরটা তুলে নিয়ে দাদাকে দিয়ে দেবো, তারপরে বাড়িতে সবাইকে একে একে দেবো। অনেকটাই কেটেছি জানো তো, তিন চারটে এনেছিলো, চারটে আঁটি থাকে না পেঁয়াজ শাকে, তো তিনটে কাটা হলো, একটা রয়েছে। আমাদের বাড়িতে তো অনেকগুলোই লোক, তোমরা তো জানো, তো সবাইকে একটু একটু করে বাটিতে দিতে পুরোটাই উঠে যাবে। দুষ্টু এখন আমার ক্যামেরাটা উপর থেকে করে দিচ্ছে, আর এই যে ওখান দূরে নিয়ে গেল, ওকে বলছি দেখ আমি গরম গরম পকোড়ি ভাজছি। সন্ধেও হয়ে এসছে, সন্ধেটাও দিতে হবে, তো তার আগে পকোড়িগুলো করে নিই। বাড়িতে এখন সবাই আছে, শুধু বেটু ছাড়া, বেটু টিউশন গেছে, ওর বাবা দিয়ে এলো, এবার আবার গিয়ে নিয়ে আসবে। আর বাকি বাড়িতে সবাই আছে। বৃষ্টি এখন অনলাইন পরীক্ষা চলছে, ও পরীক্ষা দিচ্ছে, ও নেমে এসে হয়তো একটু গরম গরম পকোড়ি খাবে। তো চলো প্রথমেরটা দেখো মোটামুটি হয়ে গেছে, কিন্তু যখন আমি তুলে নিয়ে দাদাকে দিয়েছিলাম পকোড়িটা, দুষ্টুকে বললাম যে দিয়ে আয়গা, তো একটুখানি বিট নুন ছড়িয়ে আর ওপরে দিয়ে এলাম। তো দুষ্টু বলছে চাচি, বাবা কিন্তু বলছে যে না খুব সুন্দর করেছে পকোড়িগুলো, বেশ ভালো লাগছিলো খেতে, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলে ভালো হতো, কিন্তু তখন মনে পড়লো না জানো তো, যখন পকোড়িগুলো হয়ে গেলো তারপরে মনে পড়ছে যে কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু একটুখানি লাল লঙ্কাও দিয়েছিলাম, ওটা তো বেশ ঝাল ঝালই হয়েছিল খেতে। আর এই যে প্রথমে দাদাকে দিয়ে এলাম, এরপর মা আছে বসে, বাবা আছে, আমার হাজব্যান্ড আছে, দুষ্টু লাইনে আছে, দুষ্টু বলছে যে আমাকে কখন দেবে, আমি বললাম দিচ্ছি দাঁড়া, একে একে সবাইকেই দেবো। বাবারটা একটু হালকা করে ভাজবো, একটু বেশি ভাজা হয়ে গেলে বাবা তো দাঁত নেই তখন খেতে পারবে না, একটু হালকা করে বাবারটা ভেজে নিয়ে আর দেবো। তো চলো এপাশে আমি পকোড়িগুলো ভাজি। আর আজকে রাত্রে আমাদের একটু হবে বেগুন পোড়া। এই যে মা মানে এর মধ্যে পকোড়ি কিন্তু সবারই খাওয়া হয়ে গেছে, ওই ভাজছি আর সবাইকে গরম গরম দিচ্ছি বুঝলে তো। মায়েরও খাওয়া হয়ে গেছে, মা পকোড়ি খেয়ে চলে এসেছে বেগুন পোড়া করতে। আর রাতে আমাদের হবে বেগুন পোড়া, রুটি আর হবে মটরশুঁটি আলু দিয়ে তরকারি। নতুন আলু আছে, মটরশুঁটি আছে, তো ওই মটরশুঁটি আর আলু দিয়ে তরকারি হবে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।
তো বন্ধুরা, বাড়িতে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কিন্তু আমি খাইনি। ভেবেছিলাম যে বেটু টিউশন থেকে আসুক, তারপরে একবারেই খাবো। দিয়ে আবার একটুখানি পকোড়াগুলো গরম করলাম, একটুখানি বিট নুন উপর থেকে ছড়িয়ে নিয়েছি আর টমেটো সস নিয়েছি, দিয়ে একটা প্লেটেই আমি আর বেটু খেয়ে নিচ্ছি।